জন্য। আমি কালকে রাতে শুনেছি, হানিফ আমাকে বলল, ভাই আমার এলাকায় একটি প্রোগ্রাম আছে, আমার নিজের প্রোগ্রাম থেকে আসতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি আসবো। কিন্তু কি কি প্রোগ্রাম, কিসের প্রোগ্রাম, এটা আমার আমি জিজ্ঞেস করে বা জানতেও চাইনি। আমি আমার বক্তব্যে প্রথমেই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। বেগম খালেদা জিয়া তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন। তিনি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তিনি বাংলাদেশের ইসলামী উম্মার জন্য কাজ করেছেন। তিনি বাংলাদেশের শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন, বিশেষ করে ইসলামী শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন, কওমি মাদ্রাসার উন্নয়নের জন্য কাজ করেছিলেন। বেগম খালেদা জিয়া আলেমদের সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। আমাদের সেই নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। আমরা বাংলাদেশের বারো কোটি মানুষের কাছে আহ্বান থাকবে, সবাই মিলে আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন, উনি যেন আবার বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারেন। সমবেত ভাইরা, আমরা তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আপনারা জানেন, গত ষোলো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছিল। আজকে এই ফ্যাসিস্টের পতনের পরে একটি কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেই সরকার আগামী বছর ফেব্রুয়ারি মাসের বারো তারিখে জাতীয় সংসদে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আমরা সেই নির্বাচনের তফসিলকে তারিখকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আমরা আশা করি গত ষোলো বছর বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ ভোট দিতে পারেনি। আগামী বছর ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ তথা বাংলাদেশের আপামর মানুষ সেদিন ভোট দিতে পারবে। সাথী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের নির্বাচন ছিল একটি উৎসব।
বাংলাদেশের নির্বাচন হলেই সারা বাংলাদেশে একটি উৎসবের জোয়ার বয়ে যেত, কিন্তু গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকার সেই নির্বাচনী উৎসবকে তথা নির্বাচনকে ধ্বংস করে দিয়েছিল। নির্বাচন মানে ছিল উৎসবের পরিবর্তে আতঙ্ক। আমরা দেখতে পাচ্ছি আজকে নির্বাচন মানে সেই উৎসব আবার শুরু হয়েছে গত ষোলো বছর পরে। আজকে বাংলাদেশের মানুষ আজকে উৎসবের আমেজে এগিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আজকে মানুষ উৎসবের দিকে এগিয়ে যাচ্ছে, নির্বাচনী উৎসবের দিকে এগিয়ে যাচ্ছে। সেই নির্বাচনী উৎসবে এই ঢাকা বারো থেকে বিএনপি আমাকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন দুই হাজার বারো দুই হাজার আঠারো নির্বাচনও বিএনপি আমাকে এই ঢাকা বারো এলাকায় নির্বাচন করার জন্য সুযোগ করে দিয়েছিলেন। সেই নির্বাচন কি হয়েছে আপনারা জানেন। পৃথিবীর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় হয়েছিল। পৃথিবীর ইতিহাসে সেই ফেসিস্ট শিখিয়েছে দিনের ভোট রাতে দেওয়া যায়। বাংলাদেশের ইতিহাসে তথা পৃথিবীর ইতিহাসে ফ্যাসিস্ট সরকার এটা প্রমাণ করেছিল। আমরা দেখেছি সেই সময়ে ফ্যাসিস্ট সরকার আগের দিন রাত্রেই ভোট দিয়ে ভোট সম্পন্ন করে তারপর দিন ফলাফল ঘোষণা করা হয়েছে। আর সারা বাংলাদেশে পুলিশ বাহিনী নির্বিঘ্নে তাদের ইচ্ছা মতো তারা সারা বাংলাদেশে ভোটের কর্মকাণ্ড করেছেন, ভোট সম্পন্ন করেছেন। বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, বাংলাদেশের মানুষ সেদিন ভোট দিতে পারেনি। আজকে সময় যাচ্ছে তরুণ সমাজের, যুব সমাজের, সাধারণ এই বাংলাদেশের মানুষের ভোট দেওয়ার সুযোগ হয়েছে, সময় হয়েছে।